রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি ঝিনাইদহ থেকে। আমি ঈদ করতে ঝিনাইদহ চলে আসছি আমার শ্বশুরবাড়িতে। আর সেই সামান্য ঈদের আনন্দ আমরা কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ঈদের দিনের পরের দিন, ঈদের দিন যথারীতি আমি যে আয়োজন করেছি সেটা অবশ্য আপনাদেরকে আমি দেখাতে পারি নাই। ঈদের দিন একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা ঠিকমতো করতে পারি নাই। তবে ঈদের পরের দিন এবং তারও পরের দিন অনেক রকম আনন্দ করেছি। আমি পর্যায়ক্রমে এক এক করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাড়ির পুকুরে মাছ মারা হচ্ছে। শহর থেকে সব ছেলেমেয়েরা গিয়েছে ঈদ করতে। একটা মধুর মিলন বলা চলে আর কি। ঈদের সময় সবাই আমরা একসাথে হয়ে ঈদ করি, খুব আনন্দ লাগে। আর এই যে সেই আনন্দের কিছু অংশ, পুকুরে মাছ মারা হচ্ছে। যদিও তেমন কোনো মাছ নেই। আমাদের জেলে ভাই সচিন দাদা মাঝে মাঝে ব্যর্থ হয়ে যাচ্ছেন এই মাছ মারা থেকে, তবুও চেষ্টার কিন্তু কোনো ত্রুটি নাই। যাই হোক, শেষ পর্যন্ত হয়তোবা কিছু মাছ আমরা পাবো, আর সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর রাজীব, এই যে ভাতিজা, ও ঘুরে বেড়াচ্ছে, মাছ পেলে মাছ ধরবে। তো এরাও কিন্তু শহরে থাকে, আমরা সবাই শহরে থাকি আর গ্রামে গিয়েছি। এবার চাকুরিজীবীরা 9 দিন ছুটি পেয়েছিল, যার কারণে তারা অনেক বেশ কিছুটা আনন্দ করেছে গ্রামে। তো আবারই কিন্তু জাল ফেলা হলো, ব্যর্থ প্রচেষ্টা চালানো হচ্ছে। তো আমার মনে হয় শেষের দিকে মাছ ধরবে, আর আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। থাকেন আমার সাথে, আমি আশা করব আজকের ভিডিওটি ভালো লাগবে। এখনও যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই ভিডিওটি দেখছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করব আপনি আমার সাথে থেকে যাবেন, আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। তো জেলে ভাই কিন্তু আবারও জাল ফেলে মাছটা ওঠানোর চেষ্টা করছে। এবার মনে হচ্ছে কিছুটা মাছ উঠেছে। তো রাজীব কিন্তু ওখানে ছোট ছোট মাছ যেগুলো ছিল সেগুলো বেছে খুঁটে নিচ্ছে। তো রাজীবকে নিয়ে সবাই খুব আনন্দ করছিলাম আমরা, তো সেটা শোনানো হলো না। যাই হোক, এবার দেখা যাক কি মাছ পাওয়া যায় আর কতটা মাছ আমরা পাই। এই যে কিছু মাছ লাফাচ্ছে। এখন তো পুকুরটা একদম শুকিয়ে গিয়েছে, যার কারণে মাছ খুব কম ছিল। এর আগেও মাছ ধরে রেখেছিল, আমরা গিয়ে সেগুলো খেয়েছি। আর এই যে কিছুটা মাছ, ছোট মাছই বেশি। তারপরে আরও কী কী মাছ আছে, বাটা মাছ বলে, রুই কাতলের বাচ্চা আছে, তেলাপিয়া মাছও দুই তিনটা পেয়েছিল। আর শেষের দিকে চমক আছে একটা, কি মাছ পেয়েছে থাকবেন আমার সাথে, আশা করব আপনাদের ভালো লাগবে। তো জেলে ভাই কিন্তু মাছগুলা জাল থেকে বের করে দিল। পর্যায়ক্রমে সবাই আনন্দ করে মাছগুলা খুঁটে নিচ্ছে। তো আবারও জেলে ভাই জাল ফেলেছে, সেটা আর আমি দেখাতে পারিনি, কিন্তু এবার মনে হচ্ছে একটা চমক আমরা পেয়ে গিয়েছি। যে চমকটার কথা বলেছিলাম, এই যে দুইটা সিলভার কাপ মাছ ধরা পড়ে গেছে জালে। খুব বেশি বড় না, তারপরেও কিন্তু বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে, বড় মাছ বড় মাছ করে। তারা এই যে এই মাছ দুটাকে দেখে হাতে নিয়েছে, ভিডিও করেছে, অনেক আনন্দ করেছে। মাছ দুটো কিন্তু মোটামুটি বড়ই ছিল, বোঝা যাচ্ছে না আর কি। তো এভাবে আমরা অনেক চেষ্টা করার পরে কিছু মাছ পেয়েছি। এই যে এখন এই মাছগুলাকে আলাদা করা হচ্ছে। এই মাছগুলাকে ছোট মাছ আলাদা করা হচ্ছে, মাঝারি সাইজের মাছগুলো আলাদা করা হচ্ছে, আর বড়গুলো আলাদা করা হচ্ছে। তারপরে মাছগুলোকে কুটে বেছে রান্না করব। তো আমি রান্না করার ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে পারিনি, ইচ্ছা ছিল কিন্তু ব্যস্ততার কারণে পেরে ওঠিনি। জানেন তো ঈদের সময় সবাই বাড়ি আসলে কতটা ব্যস্ততা থাকে। আশা করব আজকের ভিডিও ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।